আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গতকাল রাতে কিছু কাজকর্ম করেছিলাম, সেগুলো আমি আসলে রেকর্ড করে রেখেছিলাম। তো এখন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। কখনোই তো শেয়ার করা হয় না দুপুরের পরে যে সব কাজকর্ম করি। তো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, প্লেট বাটিগুলো রয়ে গিয়েছিলো। আসলে সব সময় খাওয়ার পরে কাজ করতে ইচ্ছা করে না, সেই হিসাবে প্লেট বাটিগুলো মাগরিবের পরে ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে রাতের জন্য ভাত রান্না করব। চালগুলো ধুয়ে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি। তারপরে আজকে কি কি কাজ করি রাতের বেলা আপনাদের সাথে আমি মোটামুটিভাবে শেয়ার করব। সবসময় বলে থাকি দুপুরবেলাতে যত যাই কিছুই রান্না করি না কেন, রাতের বেলাতে আমাকে কম বেশি কিছু রান্নাবান্না করতে হয়। তো কখনোই শেয়ার করা হয় না সেগুলো। আজকে ভাবছি টুকিটাকি আপনাদের সাথে সবটাই একটু আধটু শেয়ার করব। তো পাশের চুলায় ভাতটা সরিয়ে দিয়ে এখন হলো ডালটা আমি একবারে শুকনা করে নিব। আর হলো পেঁপে ভর্তা করব। পেঁপেটা আমি আগেই কেটে রেখেছিলাম, এখন শুধু ধুয়ে তারপরে রেডি করে রাখলাম। ডালটা শুকিয়ে গেলে এই চুলাতে দিয়ে দিব। আর যে সমস্ত বাটিগুলো আবার খালি হয়েছে সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এইভাবেই আসলে রাতের বেলা অনেক কাজ করতে হয়। দিনের সাথে আসলে রাতের মোটামুটি অনেকটা মিল, যেমন দিনের বেলাতেও খাওয়া দাওয়া হয়, রাতের বেলাতেও হয়ে থাকে। তো কাজকর্মগুলো কিন্তু করতেই হয়। আপনাদের সাথে আজকে মোটামুটিভাবে সবটাই আমি শেয়ার করব। তো প্লেট বাটিগুলো একটু গুছিয়ে রাখি, কারণ এক হাতে কাজ করতে হলে কিছু কিছু কাজ আসলে সাথে সাথে করে না নিলে পরবর্তীতে ঝামেলা হয়ে যায়। তো এই তো সমস্ত চামিচ কিন্তু আমি সবসময় এখানে রাখি, যেগুলো প্রয়োজনীয়। আর যেগুলো প্রয়োজন নাই সেগুলো আসলে আমি একদম সুকেজের ভিতরে রেখে দিয়েছি। ওইগুলি যদি কখনো বাসায় বেশি গেস্ট থাকে বা লোকজন থাকে তখন আমি বের করে নিই। আর এই মুহূর্তে এই কটাতেই আমাদের কিন্তু যথেষ্ট, আর এলোমেলো করে কোনো লাভ নেই। এই তো ডালটা একদম বলক এসে পড়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রান্নাবান্নার পাশাপাশি এই আমার সেলফটা এটা কিন্তু আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর সমস্ত ডিব্বা ডাব্বাগুলো কিন্তু ওইভাবেই থাকে, মাঝে মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, তা না হলে কিন্তু এইগুলো তেল কাজটা হয়ে যায়। যেহেতু রান্নাঘরে সবসময় থাকে, আর রান্নাঘরে যেহেতু অ্যাডজাস্ট ফ্যান নাই বা চিমনি বা কোনো কিছুই নাই, বা ভেন্টিলেটর আছে একটা কোনো রকমে, তো সেটা দিয়ে তো আর অতিরিক্ত তেল কাজটা বা ধোয়া কোনো কিছুই আসলে বের হতে পারে না। তো এদিক থেকে আমি কিন্তু পেঁপেগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। পেঁপেটা সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু ভর্তা তৈরি করে নিব। অলরেডি পেঁপে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু পেঁপেটা ঠান্ডা পানি দিয়ে তারপরে পানি ছেঁকে রেখে দিয়েছি। আর এখানে রসুন আর মরিচ আর লবণ দিয়ে কিন্তু একটা ভর্তা তৈরি করে নিলাম। এটাকে মরিচ ভর্তা বলে। এখান থেকে বেশ কিছুটা ভর্তা আমি উঠিয়ে রাখবো, আর সামান্য একটু ভর্তা দিয়ে পেঁপেটা আমি ভর্তা করে নেব। তো এইভাবে রসুন মরিচ আর বাটার পরে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে পেঁপে ভর্তা বানালে কিন্তু খেতে দারুণ হয়। অনেকেই হাতে পেঁপে ভর্তা বানিয়ে থাকেন, আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। পেঁপে ভর্তাটার স্বাদ হবে অসাধারণ বা অন্যরকম। আসলে হাতে মাখা জিনিসের স্বাদ, কিছু কিছু জিনিস হাতে মাখলেও অত বেশি ভালো লাগে না, যেমন ধরেন গাড়ি ভর্তা, তারপরে পেঁপে ভর্তা, এইগুলো কিন্তু পাটায় বাটলেই বেশি ভালো হয়। অনেকে আবার আলু ভর্তাটা পাটায় বাটে, ওটা কিন্তু আমাদের কাছে আসলে ওইভাবে ভালো লাগে না। আমরা কিন্তু আলু ভর্তা হাতে বানাতেই পছন্দ করি বা খেতে ভীষণ ভালো হয়। যাই হোক, এখানে কিছু রান্নাবান্নাও করতে হবে, সে কারণে কিন্তু তেল ঢেলে নিলাম। বোতলে আসলে তেল ছিল না, তো কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখন মাছ ভাজি করে নিব। যেহেতু ভর্তা করেছি রাতের জন্য, কয়েক পিস মাছ ভেজে নিব, শুকনা খাবার মানে খেয়ে নিব আমরা, ভুনা করব না। আর দুপুরের কিছু রান্নাবান্না ছিল, এই তো ভর্তা, ডাল পোড়া আর কিছু রান্নাবান্না দুপুরে ছিল, এই দিয়ে কিন্তু রাতের বেলা আমাদের খাওয়া হয়ে যাবে। মাছগুলো আমি ভাজলাম, তবে রাতের বেলাতে কিন্তু আমার ছেলেরা ওইভাবে ভাত খায় না বাসাতে, কেউ খায় কেউ খায়ও না। আবার অনেক সময় আমিও খাই না রাতের বেলা ভাত, অন্য কিছু খেয়ে থাকি। তো এই সব জিনিসেই কিন্তু রাতের বেলা খাওয়াটা খুব সুন্দরভাবে আমাদের হয়ে যাবে। যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়েছিলাম। এখন ভোরবেলা চলে এসেছি নাস্তা তৈরি করতে। গত রাতে যে ভর্তা বা বিভিন্ন রকমের কিছু করেছিলাম সেগুলো কিন্তু অলরেডি আমার অনেক কিছু রয়ে গেছে, কিন্তু ছেলেরা আসলে পান্তা ভাত অত বেশি একটা খেতে চায় না, তো ওদের জন্য আর কি ডিম দিয়ে পাউরুটি ভেজে দিলাম। এটা দিয়েই ওরা নাস্তা করবে। আর আমি কিন্তু রাতের বেলাতে যেহেতু ভাত ওইভাবে আমি খাই না, তো সকালবেলা আমি কিন্তু ভাত খাবো। আমি এবং আমার হাজব্যান্ড ভাত খাবো। দুই ছেলের জন্য পাউরুটি করে নিলাম সুন্দর করে ডিম দিয়ে। তো এইভাবেই আসলে আজকের সকালের নাস্তাটা আমরা করব মিলেমিশে। যাই হোক, এখানে দুইটা ডিম ভেঙেছিলাম। দুইটা ডিম দিয়ে কিন্তু অতিরিক্ত বা অনেকগুলো পাউরুটি মানে ভেজে নেওয়া যায় না।
বেশি হলে 4 থেকে 5 পিস, এই তো 5 পিস ভেজে নিয়েছি 2টা ডিম দিয়ে, এতেই হয়ে যাবে ওদের নাস্তা। তো খাওয়া দাওয়া তো শেষ করে ফেলেছি, এখন প্লেট বাটিগুলো না ধুলে তো হয় না। আসলে এই ধোয়া ধাইয়ের কাজ কিন্তু অনেক থাকে বাসাতে, এটা আসলে কোনো পুরুষ মানুষ বুঝতে চাইবে না বা চায়ও না যে আসলে খাওয়ার পরে কতটা ধোয়া ধাইয়ের কাজ থাকে, বা বাসায় এই ধরনের টুকিটাকি বা এই কাজগুলো করতে গেলেও অনেকটা সময়ের ব্যাপার এবং মানে আমার মনে হয় দিনের অর্ধেক বা ভাগ চলে যায় এই ধোয়াধাইয়ের কাজ করতে গেলে। তো আজকেও কিন্তু অনেকগুলো কাপড় ধুয়েছি, সেই সাথে কিন্তু আরও ঘর বাড়ি সমস্ত সব কিন্তু মুছে নিয়েছি। তো ঘরটা তো আর আমি মুছিনি, কেন ফার্নিচারগুলো মোটামুটিভাবে আমি মুছে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি আর করতেও পারলাম না, চেষ্টা ছিল তবে হয়ে ওঠেনি, করতে গেলে হয়তো সময় অনেকটাই ওভার হয়ে যেত। তো এখন হচ্ছে দুপুরবেলা চলে আসলাম রান্নাবান্না করতে। তো ডালটা প্রথমে বসিয়ে দিই, ভাত আর ডাল হয়ে গেলে আমি বিভিন্ন রকমের রান্নাগুলো পরেই করব। তো আজকে তেমন কোনো কিছু আসলে আমি সবসময় সামান্যতম রান্নাবান্নাই করে থাকি, অতিরিক্ত রান্নাবান্না আমি তো করি না, আপনারা জানেন। তো হালকা পাতলা রান্নাই আমি এখন শুরু করে দিয়েছি। এক চুলাতে ভাত আর এক চুলায় ডাল দিয়ে তারপরে মাছ ধোয়ার জন্য চলে আসলাম। মাছ যেহেতু ভিজিয়ে রেখেছিলাম আগে, মাছগুলো অল্প ধোয়া ছিল, তো এখন ভালো করে লবণ দিয়ে কেচে সুন্দর করে ধুয়ে নেব। প্লাস্টিকের ভিতরে কিন্তু মাছ ধোয়া আসলে পরিষ্কার হয় না বা ভালো লাগে না, তো সেই জন্য আমি কিন্তু এই সিলভারের পাতিলটা করে রেখেছি সব সময়ের জন্য, এটাতে আমি মাছ ধুয়ে থাকি। আর বেশি মাছ আনলে আরও বড় একটা প্লাস্টিক সিলভারের পাতিল আছে, সেটাতে আমি ধুয়ে থাকি। তো আমি কিন্তু সচরাচর মাছ ধোয়া আপনাদের সাথে শেয়ার করি না, সে কারণে আপনারা হয়তো জানেন না যে আমি কত বড় পাতিলে করে মাছ ধুই। যাই হোক, মাছ ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে তারপরে চলে আসলাম আমি শাকগুলো কেটে ধুয়ে নেব। শাকের ভিতরে বর্ষার সিজনে, এই সিজনে কিন্তু কাদা বালি বেশি থাকে, সে কারণে বড় গামলায় করে একদম 2 থেকে 3-4টা ধোয়া দিয়ে নেব, এতে করে বালু নিচে পড়ে যাবে। আর শাক ধোয়ার আগে 5 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু বালুগুলো নিচে পড়ে যায়। তা আমি সে কারণে পানিটা আগে ছেড়ে দিলাম, যাতে করে শাকে থেকে বালু নিচে পড়ে যেতে পারে। আর শাকগুলো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিলাম, যেহেতু আগে সব সময় দাঁড়ায় এই কাটার জায়গা ছিল, এখানে তো আর সেই জায়গাটা বা স্পেসটা নাই। তো আর কি করার, সব কাটাকাটি আমি ডাইনিংয়ের উপরে বসে কাটাকাটি করি। আজকে হঠাৎ করে ওইখানে আর গেলাম না, কারণ ডাইনিংটা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একটু এলোমেলো থাকলে হয়তো আমি ওখানে বসেই কেটে নিতাম।
এই তো দুই হাত দিয়ে একদম মনের মতো করে কেচে কুচে সুন্দর করে শাকগুলো ধুয়ে নিলাম। এতে করে বালুগুলো পড়ে গেল। আর হাত দিয়ে তুলতে গেলে অনেকটা সময় লেগে যেত, সে কারণে আমি কিন্তু একটা নেট করা জালি নিয়ে আসলাম। এটা দিয়েই আমি আসলে এইভাবে শাক ধুয়ে থাকি, কারণ এতে করে ধুইতে একটু সুবিধা হয় বা উঠাতে একটু সুবিধা হয়ে থাকে। তো এই তো শাক এইভাবেই আমি 2-3টা ধোয়া দিয়ে নিব, তারপরে শাক রান্না করব। আজকে হলো মাছ ধুয়েছি ঠিকই, খাওয়ার মতো বাসায় তেমন কেউ নাই, সে কারণে মাছের লেজগুলো ভাজা করে আমরা মুচমুচা খেয়ে নেব। মুচমুচা করে ভেজে মাছ ভাজাটা খেয়ে নেব। তো যাই হোক, এখানে কিন্তু শাকটা আমি আরও 2-3 বার করে ধুয়ে নিলাম। আর এই তো ডাল কিন্তু বলক উঠে গেছে। এখন মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, ভাতটাও হয়ে গেছে। তো এইভাবে দুপুরে রান্নাবান্না একটু চট জলদি করে করতে হয়, তা না হলে আসলে দেরি হয়ে যায়। আর এখন মাছ ভাজা আমি চুলাতে বসিয়ে দিলাম, কারণ দুপুরবেলা হয়ে গেছে, সবাই খাবার খেতে চলে আসবে। তার আগে আমি গোসল সেরে নিয়েছি, নামাজ পড়ে নিয়েছি। এদিক থেকে সবাই চলে এসেছে, গরম গরম মাছ ভাজা করে দিলাম। এখন সবাই একসাথে বসে খেয়ে নেব। তবে আজকে আমরা কিন্তু সবাই একসাথে আছি বাসাতে, যেহেতু বৃষ্টি বৃষ্টি আর ছেলেরাও বাসায় আছে। একসাথে খাবার খেলে কম বেশি বা ভালো মন্দ যেমনই হোক না কেন বেশি ভালো লাগে আমাদের কাছে। তো যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।